বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল মুনাফিকুন আয়াত ১০। ১০। আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তোমরা তা হতে ব্যয় করবে তোমাদের কারো মৃত্যু আসার পূর্বে। অন্যথায় সে বলবে, হে আমার রব, আমাকে আরও কিছু কালের জন্য অবকাশ দিলে আমি সাদাকাহ করতাম এবং সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হতাম। আয়াতের তাফসীর। আমি তোমাদেরকে যে রুজি দিয়েছি তোমরা তা হতে ব্যয় করো। ১. তোমাদের কারো মৃত্যু আসার পূর্বে, অন্যথা মৃত্যু আসলে সে বলবে, হে আমার প্রতিপালক, আমাকে আরও কিছু কালের জন্য অবকাশ দিলে না কেন? ২. তাহলে আমি সাদাকা করতাম এবং সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হতাম। ১. ব্যয় করার অর্থ যাকাত আদায় করা এবং অন্যান্য কল্যাণকর পথে দান করা। ২. এ থেকে জানা গেল যে যাকাত আদায়, আল্লাহর পথে ব্যয় এবং হজ্জ করার সামর্থ্য হলে তা সম্পাদন করার ব্যাপারে বিলম্ব করা কোনো মতেই ঠিক নয়। কারণ মৃত্যু কখন এসে পড়বে তার কোনো ঠিক নেই। ফলে এই ফরজ কাজগুলো আদায় করতে না পারলে তার উপর তা অনাদায় রয়ে যাবে। আর মৃত্যুর সময় তা আদায়ের আশা করাই কোনো লাভ হবে না। আয়াত ১১। ১১। কিন্তু নির্ধারিত কাল যখন উপস্থিত হবে, আল্লাহ তখন কাকেও অবকাশ দিবেন না। তোমরা যা করো আল্লাহ সে সম্বন্ধে সবিশেষ অবহিত। আয়াতের তাফসীর। কিন্তু নির্ধারিত কাল যখন উপস্থিত হবে, তখন আল্লাহ কখনো কাউকেও অবকাশ দেবেন না। আর তোমরা যা করো আল্লাহ সে সম্বন্ধে সবিশেষ অবহিত।